হাদিসের ভিতর আসছে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলাহাইন, অধিক মাংসওয়ালা পশু কি করেছেন, কুরবানি দিয়েছেন। এবং এটা লক্ষ্য করা যে আমার পশুটা যেন কি হয়, অধিক মাংস হবে এরকম পশু হয়। তো যারা বোঝে না এটা এইভাবে করে নিতে পারে। হ্যাঁ, আপনি কেন কুরবানি দিচ্ছেন, এই যে নিয়াতটা শুধু মাংস খাওয়ার জন্য দিচ্ছেন না কিসের জন্য দিচ্ছেন, এটা তো আপনার অন্তরের ব্যাপার। এখন কেউ লাইভ ওয়েটের উদ্দেশ্য এটা হতে পারে কারণ যে সে এর মাধ্যমে বেশি লোককে সদকা করতে পারবে, ঠিক আছে, এটাকে আমি বা শরীয়ত এটাকে দোষারোপ মনে করবে, বিষয়টা এমন নয়। কুরবানি কি একটি পরিবারের পক্ষ থেকে একটি পশু নাকি পরিবারের অন্যান্য সদস্য যদি কোনো থাকে তাহলে? দেখেন, একটা পরিবারের পক্ষ থেকে একটা পশু আপনি দিলেন, যেক্ষেত্রে পরিবারের অন্য কেউ অন্য কারোর উপর কুরবানি আবশ্যক নাই, সেক্ষেত্রে আপনি সবে তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারবেন। যদি অন্য কারোর উপর আবার আবশ্যক হয় তাহলে সেই ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি দেওয়া, এটা মানে যেহেতু এটা মতভেদপূর্ণ মাসআলা, তো এটা উত্তম হবে যে আরেকজনের পক্ষ থেকে, অর্থাৎ প্রত্যেকের পক্ষ থেকে, অর্থাৎ যারা কুরবানি করতে সক্ষম এদের প্রত্যেকের পক্ষ থেকে কুরবানি করা আলাদা আলাদা। সবের ক্ষেত্রে আপনারা সবাইকে সবাই অন্তর্ভুক্ত করতে পারেন সবের ক্ষেত্রে, কিন্তু প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে যে কয়জন সামর্থ্যবান। আর কুরবানির যে দিনগুলো রয়েছে, অর্থাৎ দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, আর ভিন্ন মতে তেরো তারিখ, যে এই দিনগুলোর ভিতর যদি আপনার কাছে আপনার পরিবারের ব্যয়ভার বহনের পরে যদি কুরবানির পশু ক্রয়ের মতো অথবা সাত ভাগের এক ভাগ যেটা এরকম থাকার সুযোগ হয়, তাহলে আপনার জন্য কুরবানির বিধান, সেটা সুন্নাতে মুআক্কাদা হোক অথবা সেটা ওয়াজিব হোক, আপনার জন্য বিধান। এখানে জাকাতের নিসাব যে আপনি কথা বলেছেন, এই জাকাতের নিসাবের কোনো আলোচনা আমি করি নাই। কুরবানি পশু যদি হারিয়ে যায় সেক্ষেত্রে করণীয় কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল যে কুরবানি পশু যদি হারিয়ে যায় তাহলে কি করবে? উনি বলছেন, ফালা শাইআ আলাইহি, তার জন্য আর কোনো করণীয় কিছু নাই। হানাফি মাযহাবে একটু লম্বা চওড়া আলোচনা করা হয়েছে। বলা হয়েছে যে যদি সে সামর্থ্যবান হয় তাহলে সে আর একটা পশু ক্রয় করবে। এবার দেখা গেল যে সে ওই পশুটা আবার ফিরে পেয়েছে, হারিয়ে যাওয়া পশুটা আবার ফিরে পেয়েছে, এবার সে স্বাধীন, ওর যে কোনো একটা সে কি করবে, কুরবানি করতে পারে, আর চাইলে দুটাও করতে পারে, উত্তম হবে, সমস্যা নেই। যদি সে দরিদ্র ব্যক্তি হয়, হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে এবার সে আরও একটা কিনেছে, এবার সে প্রথমটা ফিরে পেয়েছে, এখন হানাফি মাযহাবে বলা হচ্ছে যে দুইটাই দিতে হবে। এই মাসলাটা কি রাগ করে দেওয়া হয়েছে কিনা আমি বুঝতে পারতেছি না আর কি, মানে মানে এই মাসআলার কোনো হেতু আমার কাছে স্পষ্ট না। তো এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ওই কথাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ, ফালা শাইআ আলাইহি।
আর এখানে ধনী গরিব সবাই সমান। কারণ আমি যখন আলাদা করছি না, সামর্থ্য রয়েছে মানেই কি সে ধনীর অন্তর্ভুক্ত হয়ে গেছে। যে কুরবানির পশু কিনতে পেরেছে সে তার জন্য তো সে ওটা তো সামর্থ্যের ভিতরে ছিল। এখন তার নিসাব পরিমাণ সম্পদ না থাক, জাকাতের নিসাব পরিমাণ সম্পদ না থাক, সেটা তো আলাদা বিষয়। তো ওই কথা তো আমরা বলছি না, জাকাতের নিসাবকে আমরা শর্ত করছিও না। সুতরাং আমাদের জন্য এই বিষয়টা এখানে আসছে না।
গোশত বন্টনের ক্ষেত্রে সহি পদ্ধতি।
আচ্ছা আচ্ছা, গোশত বন্টনের ক্ষেত্রে আলোচনা বিশেষ ছিল, বারবার আলোচনা হয়েছে জন্য আমি স্কিপ করে গেছি, সময় হয়ে গেছে জন্য। দেখেন, গোশত বন্টনের ক্ষেত্রে মূল কথা হচ্ছে যে আপনি স্বাধীন, এক্ষেত্রে আপনি স্বাধীন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তো আপনি তাকওয়ার সাথে বিশুদ্ধ নিয়াতে জবেহ করেছেন, ব্যাস। এরপরে গোশের হিসাবে এসব কিছুর ক্ষেত্রে আপনি স্বাধীন। আপনি কম বেশি করে পরিবারের জন্য রাখা, আত্মীয় স্বজনদেরকে দেওয়া, সদকা করা, এক্ষেত্রে আপনি কম বেশি করতে পারেন, সমান সমান করতে পারেন, গরিবদেরকেও বেশি দিয়ে দিতে পারেন, পরিবারের জন্য অল্প রাখতে পারেন, বা আত্মীয়দেরকে, ধনী আত্মীয়দেরকে বেশি দিতে পারেন, আপনার পরিবারের জন্য কম রাখতে পারেন, আপনার পরিবারের জন্য বেশি রাখতে পারেন, ধনী আত্মীয়দের জন্য একটু কম দিতে পারেন, গরিবদের জন্য আরেকটু করতে পারেন। আপনি কি করবেন, আপনি স্বাধীন। বুঝতে পেরেছেন? শরীয়ত আপনাকে কি করে নেয়, আবশ্যক করে নেয়। তবে আপনি যদি এটা মানে এভাবে যদি আপনি গরিবদেরকে দেন, আত্মীয় স্বজনদেরকে দেন, তো এর কারণে অবশ্যই আপনি যে সওয়াব পাবেন এতে কোনো মতভেদ নাই। আপনি যে অধিক সওয়াবের অধিকারী হবেন এতেও কোনো কি নাই, মতভেদ নাই। এখন আপনি কি করবেন আপনি ভালো বুঝবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ মাসআলা আমি বলি, যেটা বর্তমান অনেক জায়গায় এটা চলতেছে, এলাকার সামাজিক ভাগ। অনেক এলাকা আছে যে এক জায়গায় মাংস জমা করা হয়, সবার মাংস এক জায়গা করে এরপরে গরিবদের ভিতর বন্টন করা হচ্ছে। এই যে সামাজিক ভাগটা, এখন মাসআলাটা কি, আপনি দেওয়া না দেওয়ার ক্ষেত্রে স্বাধীন। এখন এই সামাজিক ভাগ না দেওয়ার কারণে হেয় প্রতিপন্ন করা হয়, তাকে ভিন্ন দৃষ্টিতে, টোটাল একটা বছর তাকে ভিন্ন দৃষ্টিতে দেখা হবে। যারা এই ভিন্ন দৃষ্টিতে দেখবে বা এটা না দেওয়ার কারণে বা সেখানে সামাজিক ভাগ ওখানে না দেওয়ার কারণে যদি তাকে হেয় নজরে দেখা হয় বা কোনো খারাপ কিছু ই করা হয়, তাহলে যারা করবে তারা গুনাহগার হবে। এটা ভালো, দেখেন এই জাতীয় জিনিসগুলো ভালো, কিন্তু যদি ভালোভাবে করা যায় তাহলে, অর্থাৎ সেখানে যদি কেউ লজ্জায় পড়ে দেয় তাহলেও কিন্তু বিষয়টা আলাদা হবে। লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোনো মুসলিমের সম্পদ তার মনসন্তুষ্টি ব্যতীত, মনের সন্তুষ্টি ব্যতীত অন্য কারোর জন্য কখনো বৈধ হয় না।
এখানে দোকান রাখতে হলে আপনাকে এই চান্দা দেওয়া লাগবে, অমুক দিনে, অমুক শ্রাদ্ধের দিনে বা অমুক দিনে কি করা লাগবে, এই পরিমাণ চান্দা দেওয়া লাগবে যদি তুমি এখানে দোকান রাখতে চাও। আছে না আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের পক্ষ থেকে আছে, বিভিন্ন দিবস পালনের সময় দোকানদারদের উপর চাপ সৃষ্টি করা হয়। এবার সেটা কি হয়, সবাই খায়, গরিবদেরকে খাওয়ানো হচ্ছে, অথচ সেটা হারাম। কোন কারণে? কারণ দোকানের উপর চাপ সৃষ্টি করে নেওয়া হয়েছে, মনের থেকে দেয় নাই, মনের থেকে দেয় নাই। তো কোনো মুসলিমের সম্পদ তার মনসন্তুষ্টি ব্যতীত অপর কারোর জন্য বৈধ হয় না। সুতরাং যারা সামাজিক এই জাতীয় কাজগুলো করে থাকেন আপনারা অবশ্যই ক্লিয়ার করে দিবেন। সেটা আপনি করতে পারেন ঈদগাহে আলোচনার সময়, যে এখানে দেওয়াটা বাধ্যতামূলক কোনো কিছু না, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। কেউ এখানে দিবে না, সে তার গ্রামে পাঠাবে, সে অন্য এলাকায় পাঠাবে। এমনও তো হতে পারে যে আপনি তাকে হেয় প্রতিপন্ন করছেন, এর কারণে আপনি গুনাহগার হচ্ছেন। তো এটা মাথায় রেখে যে মানে এই বিষয়টা মাথায় রেখে যদি আপনি সামাজিক কাজটা আঞ্জাম দিতে পারেন ভালো, অন্যথায় আমি বলবো এই সামাজিক কাজ করার থেকে না করা ভালো। যারা আপনার বাসা পর্যন্ত পৌঁছে গেছে, এই লোকদের থেকে আরও কিছু লোক রয়েছে যারা আপনার বাসায় আসতে পারছে না, আপনার কাছে হাত পাততে পারছে না, একটু ওদেরকে খোঁজার চেষ্টা করবেন, একটু তাদেরকে খুঁজে সেই পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন। সর্বোপরি যে কথাটা বলবো, ঈদ এটা আমাদের একটা আনন্দের জায়গা, কিন্তু আমরা এটা জানি যে আমাদের কিছু ভাই যারা ফিলিস্তিনে অবস্থান করছে, ওরা আমাদেরই আমাদেরই একটা অংশ, ওরা আমাদেরই দেহের একটা অংশ, কিন্তু তারা সেখানে অবস্থান করছে, আমাদের কিছু দায়িত্ব তারা পালন করছে সেখানে। মসজিদুল আকসাকে রক্ষার কাজ তারা করছে, ইহুদিদের হাতে ছেড়ে দিচ্ছে না, যা আমাদের গোটা মুসলিম উম্মার সম্মানের প্রতীক, মর্যাদার প্রতীক, অস্তিত্বের জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পক্ষ থেকে সেই কাজগুলো তারা সেখানে আঞ্জাম দিচ্ছে। এখন আমরা কি তাদের সহযোগিতা করব যারা তাদের নিধন করছে? এটা কোন মুসলিম করতে পারে? কোন মুসলিম করতে পারে এটা? যে সেখানে তাদেরকে মেরে যারা শেষ করছে, তাদেরকে যারা সহযোগিতা করছে, আমি এখানে তাই বসে তাদেরকে সহযোগিতা করতেছি, তা আমি কিসের মুসলিম? আপনার ওই ইসলামের উপর, ওই যে ইসলাম আপনাকে এটা শেখাচ্ছে, সেই ইসলাম নিয়ে আমার সন্দেহ রয়েছে। যদি কোনো ইসলাম আপনাকে এটা শেখায়, তাহলে সেই ইসলামের উপর আমার সন্দেহ রয়েছে।
আপনি বুঝতে পারছেন না। আজকে আলোচনা হচ্ছে একমাত্র কোকোকোলা নিয়ে। হ্যাঁ, এটা এমন একটা, এখানে আলোচনার সময় আমরা এটা বলবো না এটা ইসরায়েলের প্রোডাক্ট, কারণ আমাদের এই কথাগুলোই তারা ভুল প্রমাণ করার চেষ্টা করছে, কারণ এটা ইসরায়েলের প্রোডাক্ট না, কিন্তু ইসরায়েলের সহযোগী, সে তার অর্থ ব্যয় করছে ফিলিস্তিনের বিপক্ষে। আপনাকে বলবে যে কোকোকোলার একটা ফ্যাক্টরি রয়েছে ফিলিস্তিনের ভিতর, কোথায় রয়েছে? ইসরায়েলের জোরপূর্বক দখল করা যে ভূমি ফিলিস্তিনিদের থেকে নিয়েছে সেই ভূমিতে রয়েছে। আরো বেশি অপরাধী হয়ে গেল এরা, এই কোকোকোলা কোম্পানি আরো বেশি অপরাধী হয়ে গেল। এখন আপনি কাদের সহযোগিতা করছেন? আপনার ইমান কাদের সহযোগিতা করতে বলছে? খুব ভালো করে মাথায় রাখবেন। আপনার আনন্দ, এই আনন্দ যেন অপরের উপর বোমা বিস্ফোরণের কারণ না হয়, অপরের যেন দুঃখের কারণ না হয়, অপরের উপর রক্ত প্রবাহিত করার কারণ যেন না হয়। আমি তো এ কথা বলি, আমি স্পষ্টভাবে এ কথা বলি, আপনারা হিম্মত করেন, যারা দোকান, আপনারা যারা দোকানের সাথে জড়িত আছেন, আপনারা হিম্মত করেন, এই জাতীয় প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন না। ইভেন যদি আপনার এটা সুযোগ থাকে যে এই প্রোডাক্টগুলো যারা এত কিছুর পরেও বয়কট করছে না, ছাড়ছে না, ওদের দোকানই বয়কট করেন, কারণ বয়কট মুসলিমদের বড় একটা শক্তি। বয়কট এটা বড় একটা শক্তি। আপনারা এই এক সপ্তাহ ধরে দেখতে পাচ্ছেন অনলাইনে যেটা কত বড় শক্তি আমাদের। ওরা মাথা নত করতে বাধ্য হচ্ছে, এখন মেয়াও মেয়াও করতেছে। তো মুসলিমদের কাছ থেকে ব্যবসা করে এরা মুসলিম নিধনের জন্য সেই অর্থ আবার ব্যয় করতেছে। এখন এটা আপনি হতে দিবেন কিনা? আপনার ইমান কি এটা আদেশ করে কিনা? এটা আপনি নিজের ইমানের কাছে জিজ্ঞেস করেন, আমি বলছি না। আপনি নিজের ইমানের কাছে জিজ্ঞেস করেন যে আপনার ইমান এটা আদেশ করছে কিনা। শুধু এক কোকোকোলা নাই, আরও যারা রয়েছে এরকম, ওদের যত প্রোডাক্ট রয়েছে সবগুলোই। শুধু আমি এই এক পানীয়র কথা বলছি না। আজকের আমরা বিভিন্ন হোটেলে যে কথা বলেছি, জুব্বা পড়া এই পড়া, কিন্তু তারা স্পষ্ট সাফ জানিয়ে দিয়েছে। যেমন আমি এখানে একটা ইসের কথা বলি আপনাদেরকে, কারণ এখানে আমি বলাটা আমার ইমানের একটা, ইমানের থেকে একটা দায়িত্ব মনে করছি। ইসে আপনার জিরো পয়েন্টে কামরুল হোটেল, আমরা সেখানে যে আলাদাভাবে বলেছি এটা বর্জন করার জন্য, দাড়ি টুপিওয়ালা লোক সে সাফ জানিয়ে দিয়েছে এটা তারা কোনোভাবে বর্জন করতে পারবে না। আমরা বুঝিয়েছি, এরপরে তারা সাফ জানিয়ে দিয়েছে তারা এটা বর্জন করতে পারবে না। কিসের কারণে? কারণ হচ্ছে এই কোম্পানি এই প্রোডাক্টটা বিক্রির কারণে তাদের অনেক বেশি লাভ হয়, কারণ কোম্পানি ওদেরকে অনেক কম টাকায় দিচ্ছে এটা।
কম টাকা দিচ্ছে।
ঢাকার মতো জায়গায় অনেক বড় বড়, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় রেস্টুরেন্ট, অনেক বড় বড় রেস্টুরেন্ট তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কোকাকোলা বিক্রি করবে না, তারা এটা বিক্রি করবে না। তো সেখানে আপনি কেন পারছেন না এই হিম্মত করতে? আপনি মনে করতে পারেন যে আমার একার এটা বর্জনে এমন কি হবে? ভাই, বর্জন করে দেখেন না, বর্জন করে দেখেন না, আপনার আপনার সাধ্যে আর কি আছে? আল্লাহকে তো এটা বলতে পারেন অন্তত, হে আল্লাহ যতটুকু সাধ্য ছিল অতটুকু করেছি। আপনি ওদের পক্ষে তো আপনি দাঁড়াতে পারছেন না, সেখানে যে আপনি অস্ত্র ধরতে পারছেন না, আপনি হামাসের পক্ষ নিয়ে আপনি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে পারছেন না। যেগুলো আমাদের করণীয় ছিল, যেগুলো আমাদের জন্য আবশ্যক ছিল, কিন্তু অন্তত এতটুকু যে তাদের শত্রুদেরকে অন্তত সহযোগিতা করি নাই, যারা সেখানে অর্থ দিচ্ছে, যারা ইসরায়েলকে সহযোগিতা করছে অর্থ দিয়ে, এমন কোনো কোম্পানিকে আমরা সহযোগিতা করি নাই। আপনি আপনার দোকানের সামনে একটা পেনা করে আপনি এটা টানিয়ে দেন যে এখানে কোকাকোলা পাওয়া যায় না, আমি আল্লাহর নামে কসম করে বলছি আপনার দোকানে সেল বেড়ে যাবে। আপনি হিম্মত করেন না, আপনার দোকানে বিক্রি বেড়ে যাবে। ইমানদাররা দোকান খুঁজে খুঁজে আপনার দোকানে আসবে, আপনি হিম্মত করেন। অন্য যে সমস্ত প্রোডাক্টগুলো ইসরায়েল ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, আপনি সেগুলো নিয়ে আসেন, দেখবেন মানুষ সেটা কিনবে, সেগুলো মানসম্মত রয়েছে। ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে হাত জোড় করবো আপনাদের যে আপনি ইসরায়েল এবং তার সহযোগী এমন কোনো প্রোডাক্ট যেটা ওদের এবং ওদেরকে সহযোগিতা করছে, এর বিকল্প এখন সব সব পণ্যেরই আপনার ই রয়েছে, সমস্ত পণ্যের বিকল্প রয়েছে। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে বাজার অর্ধেক খালি হয়ে যাচ্ছে, হ্যাঁ আমরা সুযোগ করে দিয়েছি তাদেরকে ব্যবসা করার, ওরা ব্যবসা করে যাচ্ছে, কিন্তু এরপরও যে বর্তমানে বাজারে নাই বিষয়টা এমন নয়, দেশে অনেক পণ্য রয়েছে, দেশে অনেক পণ্য রয়েছে। সুতরাং আপনি সেগুলোর দিকে ঝোঁকেন, আপনি সেগুলোর দিকে ঝোঁকেন। যারা সহযোগিতা করছে ইসরায়েলকে, এরা মূলত মুসলিমদের নিধনের জন্য সহযোগিতা করছে, আপনার ভাইয়ের রক্ত মিশ্রিত রয়েছে এর সাথে। সুতরাং আপনি সেই প্রোডাক্ট খাবেন কি খাবেন না, নিজের পরিবারের জন্য ব্যবহার করবেন কি করবেন না, সেটা আপনার ইমানের উপর ছেড়ে দিলাম। যদি আপনার ইমান এটা আদেশ করে বা নির্দেশ করে, আপনি খান, তবে সেই ইমান ইমান নয়। আর যদি আপনার ইমান আপনাকে দিতেছেন না, আমি যারা মুসলিমদের বিপক্ষ নিয়েছে আমি ওদের প্রোডাক্ট কী করবো না, গ্রহণ করব না। আমি এটা মনে করি যে যদি আমরা এই সিদ্ধান্ত নিতে পারি, এই সিদ্ধান্ত নিতে পারি, তাহলে দেখবেন যে অনেক বাতিল ইনশাল্লাহ আমরা এই বয়কটের মাধ্যমে, বয়কটের শক্তি দিয়ে কি হতে আমরা এদেরকে অনেকভাবে প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। আমি যেন আমার ঈদটাকে ঈদের আনন্দটাকে আমার সেই মুসলিমদের ভাই বোনদের মাঝেও যেন যে কোনোভাবে ছড়িয়ে দিতে পারি, যে কোনোভাবে ছড়িয়ে দিতে পারে। আমি যেন আমার এই ঈদের আনন্দের ভিতর, ঈদের আনন্দের মাধ্যমে ওদের জন্য দুঃখের কারণ না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করেন। বিদ্যানন্দ, ধান্দানন্দ, বিদ্যানন্দকে কোনো ধরনের সহযোগিতা করবেন না, জাকাতের টাকাও দিবেন না। কি করে? আচ্ছা, হুজুর দিয়ে কি পূজা হয়? তাহলে ঠাকুর দিয়েও জাকাত হয় না, বুঝতে পেরেছেন? হুজুর দিয়ে যদি পূজা না হয় তাহলে ঠাকুর দিয়ে জাকাত হয় না। কি করে আপনারা বিদ্যানন্দের হাতে জাকাতের টাকা তুলে দেন? যারা স্পষ্ট ধান্দাবাজি করতেছে, স্পষ্টভাবে মুসলিমদের টাকা নিয়ে, জাকাতের টাকা নিয়ে তারপরে এক টাকায় পূজার বাজার দিচ্ছে, আপনি আপনার জাকাতের টাকা কি করে দেন তাদের হাতে? যেখানে মুসলিমদের এত বড় শক্তিশালী একটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো শক্তিশালী একটা জায়গা রয়েছে, সেখানে কি করে এটা আপনারা করেন? যাদের প্রত্যেকটা বিষয় স্বচ্ছ, ক্লিয়ার, একেবারে প্রত্যেকটা আয় ব্যয়ের হিসাব একেবারে স্বচ্ছ, যাদের হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ যাদের, সেখানে যাদের বিষয় আপনি কিছুই জানেন না, যারা কিছু জানাতে প্রস্তুত নয় আপনাকে, এমন ব্যক্তিদের হাতে আপনি আপনার জাকাতের টাকা কি করে তুলে দেন? জাকাতের টাকা এবং এই জাতীয় কোনো কিছুই আপনারা এই জাতীয় এই সংগঠনের হাতে দিবেন না। আর আমাদের এই যে সমস্ত এই শিল্পীরা রয়েছে বিভিন্ন দিকের, অভিনয় শিল্পী বলেন বা এই জাতীয় আরও যারা রয়েছে, যারা এই সমস্ত ফাউন্ডেশনকে সহযোগিতা করে সেখানে যে বা বিভিন্নভাবে, এদেরকেও বয়কট করবেন আপনারা। এই জাতীয় যারা আছে, আমি কারোর নাম উল্লেখ করতে চাচ্ছি না, এমনিতেও এই জগৎটা, অভিনয় জগৎটা আমাদের জন্য পরিত্যাজ্য বিষয়। আর তারপরে এদেরকে আপনারা চিহ্নিতভাবে বয়কট করবেন, এদেরকে চিহ্নিতভাবে বয়কট করবেন। যেমন যারা কোকাকোলার অ্যাড করেছে, যারা অ্যাড করেছে, এই অ্যাডের সাথে যারা যুক্ত রয়েছে এরা, এবং এই জাতীয় এই সমস্ত ধান্দানন্দের সাথে যারা জড়িত রয়েছে, বিভিন্ন সময় ওদের ওখানে গেছে বা ওদের কাজে সহযোগিতা করেছে মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য, এই সবগুলোকে বয়কট করবেন আপনারা। তো
উস্তাদ, অনেকে বলে যে বয়কটের ফলে কর্মসংস্থান নষ্ট হচ্ছে অনেক, মানে সাধারণ মানুষের। এখানে কি
আমাদের এর বিপরীত ই করতে হবে, কর্মসংস্থান দাঁড় করাতে হবে। আপনার কাদের সহযোগিতা করতে, কর্মসংস্থান তো শুধু হলে হবে না, আপনি আপনার শ্রমটা কাদের জন্য দিচ্ছেন এটাও তো দেখতে হবে। এখানে আরও একটা বিষয় স্পষ্ট করতে চাই, সেটা হলো যে আমরা অনেকেই বলছি যে এত বয়কট বয়কট করতেছেন, তাহলে আপনি এই ফেসবুক তো ইসরায়েলের, বা ফেসবুক আপনি কেন বয়কট করছেন না, বা ফেসবুক তো ওদের, আপনি এটা কেন বয়কট করছেন না? আরে ভাই, বয়কট জিনিসটা কি বোঝেন আপনি?
বয়কট কাকে বলে সেটা বোঝেন? বয়কট মানে নিজের ক্ষতি করা নয়, বয়কট মানে শত্রুর ক্ষতি করা। শত্রুর যাতে ক্ষতি হবে সেটা হচ্ছে বয়কট। আমরাও ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন বা আপনারা হোয়াটসঅ্যাপ বলেন, আমরা এগুলো বর্জনের পক্ষে, কিন্তু এই বর্জনের দ্বারা তো শত্রুর ক্ষতির পাশাপাশি আমার ক্ষতি হচ্ছে, শত্রুর ক্ষতির ক্ষতির পাশাপাশি আমার ক্ষতি হচ্ছে। তো বয়কট মানে নিজের ক্ষতি করা নয়, বয়কট মানে শত্রুর ক্ষতি করা। তো যেটা বয়কটের কারণে আমার ক্ষতি হচ্ছে না, শত্রুর ক্ষতি হচ্ছে, সেটা বয়কট। আর যেটা বয়কটের কারণে শত্রুর ক্ষতির পাশাপাশি আমার ক্ষতি হচ্ছে, ওটা বয়কট নয়। হ্যাঁ, আমরা এর বিকল্প দাঁড় করানোর চেষ্টা করি, আমরা ফেসবুকের বিকল্প দাঁড় করানোর চেষ্টা করি, যখন এই হয়ে যাবে আমরা অবশ্যই এটা ছেড়ে দেওয়ার পক্ষে। কিন্তু বয়কট মানে এটা নয় যে আমি নিজের ক্ষতি করব, বয়কট মানে শত্রুর ক্ষতি করা, শত্রুর যাতে ক্ষতি হবে সেটা হচ্ছে বয়কট। আর আপনি বয়কট করলেন, আপনি নিজে ঘরের ভিতর ঘর বন্ধ করে বসে আছেন, তো আপনি আপনার তথ্যগুলো তো আপনি আদান প্রদান করতে পারছেন না। বয়কটের এটা যে আমরা এখন পৌঁছে দিতে পেরেছি এবং এটা যে আমরা অল্প সময়ের ভিতর আলহামদুলিল্লাহ জাতীয় মাধ্যমগুলোতে, প্রায় সবগুলো জাতীয় মাধ্যমগুলোতে আসছে এটা, এবং তারা প্রচুর লেখালেখি করেছে, চাপের ভিতর পড়েছে। আপনারা জানেন যে কত বেশি চাপের ভিতর পড়েছে এই বয়কটের কারণে। তো এটা কিসের শক্তিতে? এটা এই ফেসবুকের শক্তিতেই আমরা কিন্তু করতে পেরেছি। তো আমাদের কাছে মাধ্যমটা রয়েছে, আমরাও এটা বর্জনের পক্ষে, কিন্তু এই বর্জনটা আমাদের জন্য ক্ষতি, শত্রুর ক্ষতির সাথে সাথে আমাদের জন্য ক্ষতি। তো বয়কট মানে নিজের ক্ষতি করা নয়, বয়কট মানে শত্রুর ক্ষতি করা। কিন্তু আপনি যদি কোকাকোলা বয়কট করেন আপনার ক্ষতি আছে, এটা শত্রুর ক্ষতি, এটা শত্রুর ক্ষতি। আল্লাহ তাআলা মুসলিমদেরকে সব দিক থেকে শক্তিশালী হওয়ার তৌফিক দান করেন।